ভারতের কোন রাজ্যে সর্বাপেক্ষা বেশি আখ উৎপন্ন হয়? Option A Uttar Pradesh, option B Paschimbanga, option C Gujarat, option D Goa. সঠিক উত্তরটি হলো অপশান এ উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? অপশান এ বদহজম, option B cancer, option C রক্তচাপ, অপশান ডি পাইলস। সঠিক উত্তরটি হলো অপশান সি রক্তচাপ। পরবর্তী প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? Option A apple, option B পেঁপে, অপশান সি কমলা, অপশান ডি বেদানা। সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁপে। পরবর্তী প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? Option A Paschimbanga, option B Jharkhand, option C Bihar, option D Goa. সঠিক উত্তরটি হলো অপশান ডি গোয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? Option A Deepak Kapoor, option B Sukumar Sen, option C Gopal Swami, option D Rama Devi. সঠিক উত্তরটি হলো অপশান বি সুকুমার সেন। পরবর্তী প্রশ্ন, অটলবিহারী বাজপেয়ী কত দিনের জন্য প্রধানমন্ত্রী পদে ছিলেন? অপশান এ 1 বছর, অপশান বি 13 দিন, অপশান সি 3 মাস, অপশান ডি 4 সপ্তাহ। সঠিক উত্তরটি হলো অপশান বি 13 দিন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ কোথায় অবস্থিত? Option A America, option B Japan, option C Bharat, option D Pakistan. সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকা। পরবর্তী প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় প্রতীক? Option A England, option B Iran, option C Russia, option D Spain. সঠিক উত্তরটি হলো অপশান বি ইরান।